এক নয়, দুই নয়, রাফিনহার মূল্য আড়াই হাজার কোটি টাকা। এমন মূল্যেই রাফিনহাকে পেতে চায় সৌদি আরবের ক্লাব আল আহলি। আঠাশ বছরের রাফিনহাকে পেতে বার্সেলোনাকে এই প্রস্তাব সৌদির এই ক্লাবটির। এছাড়া রাফিনহাকে বিশ্বের অন্যতম বেতনধারী খেলোয়াড় বানাতে চায় ক্লাবটি। রাফিনহাকে ঘিরে সৌদি আরবের প্রস্তাব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বয়স আটাশ বছর। এই বয়সে একজন যতই ফর্মে থাকুক না কেন অনেকটা ফ্রি এজেন্ট বা নামমাত্র মূল্যে ক্লাব ছাড়েন। ব্রাজিলিয়ানদের ক্ষেত্রে বয়সটা আরও বেশি। নিজেদের ফর্ম ধরে রাখতে হিমশিম খান ব্রাজিলিয়ান ফুটবলাররা। অনেকেই পেছনে ফেলে আসেন নিজের সেরা সময়। আর সেই সময় রাফিনহাকে দলে নিতে প্রস্তাব আড়াই হাজার কোটি টাকার। রাফিনহাকে দলে নিতে এমন প্রস্তাব দিয়েছে সৌদি ক্লাব আল আহলি। এই মৌসুমে সৌদি প্রো লিগে নিতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে। ব্রাজিলের এই উইঙ্গারকে একের পর এক লোভনীয় প্রস্তাব দেওয়া হচ্ছে, আর সেখানে যদি ভিনিসিয়াস জুনিয়রকে না পাওয়া যায় তবে সৌদি ক্লাব হাত বাড়াতে পারে রাফিনহার দিকে, আর তার জন্য থাকবে সমান পরিমাণ প্রস্তাব। এমন সংবাদ জানায় গণমাধ্যম মুন্ডো দেপোর্তিভো। সেখানে তারা জানায় রাফিনহার জন্য প্রাথমিক প্রস্তাব দেওয়া হয়েছে, তার মূল্য ধরা হয়েছে দুশো মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই হাজার কোটি টাকা। এই অফারটা নাকি প্রাথমিক, অর্থাৎ চাইলে এই প্রস্তাব বাড়াতেও পারে। এছাড়াও ডিসেম্বর গোলের এক নিউজ থেকে বলা হয়, রাফিনহা নিজেদের ডেরায় নিয়ে অন্যতম দামি বেতনভুক্ত খেলোয়াড় বানাতে চায় সৌদি ক্লাব আল ইতিহাদ। এমন অবস্থায় তাই নানামুখী প্রস্তাব ঘুরছে রাফিনহার সামনে। তবে মজার বিষয় হলো, এক বছর আগে রাফিনহার জন্য প্রস্তাব এসেছিল সৌদি আরব থেকে। সেবার নানা সৌদি ক্লাব রাফিনহাকে নিতে প্রস্তাব দেয় ষাট মিলিয়ন ইউরোতে। বছরখানেক না ঘুরতেই সেটি বেড়ে দাঁড়িয়ে যায় সাড়ে তিন গুণ। তখন বার্সেলোনা দলও রাফিনহাকে ছেড়ে দিয়ে নিজেদের ডেরায় নতুন উইঙ্গার আনতে চেয়েছিল, তবে নিজের জেদের কাছে থেকে যান রাফিনহা। এরপর বাকিরা তো ফুটবলবাসীর সামনেই প্রদর্শিত। বর্তমানে বার্সার অন্যতম সেরা খেলোয়াড় রাফিনহা। এই উইঙ্গার ও ক্লাব দুজনেই একে অন্যকে নিয়ে খুশি, আর দলের প্রতি রাফিনহার ডেডিকেশন থাকে উচ্চ পর্যায়ে। এমন অবস্থায় তাই রাফিনহার দল ছাড়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে এই বয়সে এসেও এমন প্রস্তাব প্রমাণ করে নিজের লেভেলকে কোথায় উন্নত করেছেন এই ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার।